হাছা মাতার লাগি যদি আমি সাইফ মরি, লাশটা আমার কবর দিও না, তুমরার পাও ধরি। দেশটারে স্বাধীন কইরা আমার কবর দিও। আলবিদা ভাই বন্ধু, যত মানুষ প্রিয়। যেতা চলের বাংলাদেশো আপনারা তো বুঝরা, মাঝরাইতো ছাত্র অকলরে ঘরো আইয়া খুজরা। হাছা কথা কওয়াত গেলেও আপনে খাইবা মামলা। আমার ভাইয়র বুকর উপরে কেনে হয় হামলা? চাওয়াত গিয়া অধিকার, রাস্তা অইল রক্তে লাল, কোটা করলা সংস্কার নিয়া আমার ভাইয়র জান ফিরাইয়া নে, তোর কোটা ফিরাইয়া দে ভাইর জান। ছাত্র সমাজ নামছে মাঠো, গদি থাকি তুইও লাম। সারা বিশ্বে জানুক হাসিনা তুই হইলে ফ্যাসিস্ট। উচিত দাবি চাইলে তুই গুলি করি মারিস। তোর বাপ বালা মানুষ ইখান সবে মানে। মুমিনর ঘরর কমিন তুই ওটা সবে জানে। বাপর বালা গুণ যদি তোর গেছে থাকতো, বাংলাদেশের মানষে তোরে মাথা তুলি রাখতো। তুই তো কস বাংলার মানষে সবে তোরে চায়, সুষ্ঠু নির্বাচন দিয়া দেখ গদি কে পায়। আজকে আমার ফার্স্ট নয়তো আইজু লাস্ট গান। হাছা মাতার লাগি সাইফর যাইতে পারে প্রাণ। হাছা মাতার লাগি যদি আমি সাইফ মরি, লাশটা আমার কবর দিও না, তুমরার পাও ধরি। দেশটারে স্বাধীন কইরা আমার কবর দিও। আলবিদা ভাই বন্ধু, যত মানুষ প্রিয়।